يا أيها الذين آمنوا اتقوا الله آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا إلا وأنتم مسلمون. إلى آخر الآية. وقال النبي صلى الله عليه وسلم: من سلم المسلمون من لسانه ويده إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমার কাছে মিনতি আমার, ও গো রহিম রহমান, ইমানের পথে অবিচল থেকে আমাদের মরণ যেন হয়। আল্লাহুম্মা সাল্লি আলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরাতুল কাহাফ, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
মুমিনের পরিচয় আল্লাহ পাক দিতেছেন, মুমিনরা এক নম্বরে ঈমান আনবে। ঈমান আনার পরে মুমিনের কাজ হচ্ছে আমলে সলেহ করা। দুনিয়াতে যত ভালো কাজ আছে, শুধু নামাজ পড়াই ভালো কাজ না, নামাজের পরেও মসজিদের বাহিরে গিয়াও যত ভালো কাজ আছে প্রত্যেকটা সেক্টরে ভালো কাজ করবে। আল্লাহ পাক বলছেন তাদের জন্য এমন জান্নাত রেখে দিলাম, ওই জান্নাতের তলদেশ দিয়ে প্রবাহিত হবে ঝর্ণা ধারা। আমি রব্বুল আলামিন যারা আমি মানবে, আমলে সলেহ করবে, আমি আল্লাহ ঘোষণা করলাম তাদের জন্য রয়েছে জান্নাতুল ফেরদাউস। ফেরদাউস এত সস্তা নয় যে মন চাইলাম আমারে ফেরদাউস দিয়ে দিল। আমল করতে হবে আমলে সলে, শুধু আমল করলেই হবে না, আমলে সলে করতে হবে। নামাজের পাশাপাশি সমাজের যত ভালো কাজ আছে, রাস্তা দিয়ে যাচ্ছেন একটা বড় পাথর পড়ে আছে রাস্তার মাঝে, আপনি গাড়িটা ঠিক করে আপনি পাথরটা সরাইয়া দিলেন, এর চাইতে বড় আমলে সলে আর হতেই পারে না। ঠিক কিনা বলে? এই যে শীতের মৌসুমে কত মানুষ কত দামি পোশাক পরছে, কত সুন্দর পোশাক পরছে, মার্কেটের পাশে গিয়ে দেখবেন কত গরিব মানুষ ছোট্ট ছোট্ট বাচ্চাদের নিয়ে বসে আছে, পায়ে একটা জুতাও নাই, স্যান্ডেলও নাই, শীতের একটা পোশাকও নাই। আপনি পাঁচ হাজার টাকার পোশাক কিনেন, আপনার কাছে গিয়ে হাত পেতেছে, দশটা টাকা দেন একটা স্যান্ডেল কিনবো, আপনি দশটা টাকাও দেন না, তাকে ব্যাক করে দেন। এমন মানুষ আছে না নাই? আপনি নামাজ পড়লেন ঠিকই আছে, ফরজ ইবাদত করলেন, কিন্তু আমলে সলে আপনার হয় নাই। আপনার উচিত ছিল আপনার বাড়ির পাশের মানুষ না খেয়ে আছে কিছু খাদ্য দেওয়া, শীতের মধ্যে একটু বস্ত্র বিতরণ করা, একটা কম্বল দেওয়া, একটা জামা দেওয়া, অন্তত পক্ষে একটা গরিবকে একটা মোজা দিয়ে দিলেন। এমন কি কেউ আছে নাকি কেউ করেছেন এরকম? এতগুলো মুসল্লির মধ্যে দেখেন একজনও নাই একটা মোজা দিয়েছে কাউকে। আমার মুসলমান ভাইয়েরা, এজন্য তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমলে সলে যারা করবে, আমলে সলে জিন্দেগি যারা পালন করবে, আল্লাহ বলেন শুধু জান্নাত দিব না, তাদেরকে আমি জান্নাতুল ফেরদাউস দান করে দিব। পারবো তো ইনশাআল্লাহ? জান্নাতুল ফেরদাউস পেতে রাজি আছি তো আমরা? আল্লাহ পাক আমাদের সকলকে আমলে সলে জিন্দেগিতে কবুল করুক, বলেন আমিন। প্রিয় ভাইয়েরা, আপনাদের সামনে ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
মুমিনদেরকে আল্লাহ ডাক দিচ্ছেন। মুমিন কারা? যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, রাসূলের প্রতি ঈমান এনেছে, আসমানি কেতাবের উপর ঈমান এনেছে, ফেরেশতাগণের উপরে ঈমান এনেছে, পরকালের প্রতি ঈমান এনেছে, তকদিরের উপরে ঈমান এনেছে, তারা হলো ঈমানদার। ঠিক কিনা বলে? আল্লাহ পাক তাদেরকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে? জোরে বলেন, আল্লাহকে ভয় করো যেমনটি ভয় করা উচিত। আমরা যেরকম করে আল্লাহকে ভয় পাই, আসলে কি এরকম ভয় পেলে আমরা চলবে? যেই রকম ভয় আমরা আল্লাহকে পাই, মানে ফজর অনেকেই আসে নাই ফজরে, নামাজও পড়ে নাই, কিন্তু জুমায় আসছে, এটা কি আল্লাহর ভয়? আবার দেখা যাবে জুমা শেষ, আসরের নামাজে অর্ধেকও মসজিদ ভরবে না, এটা কি আল্লাহর ভয়? কথা বলেন না ভাই। আল্লাহর ভয় কি? যেমনটি ভয় করা উচিত আল্লাহ বলছেন। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে আমাকে যেমন করে ভয় করা উচিত তেমনি ভয় করো। আমার বন্ধুগণ, তার মানে হলো তুমি ফজর যেমন পড়েছ মসজিদে, কনকনে শীতের মধ্যে ঠান্ডা পানি দাও উজু করেছ, আবার জমাতে চলে এসেছো, আসরের আজান হবে, আবার তুমি আসরে চলে আসবা, আবার মাগরিবে চলে আসবা, আবার এশা আদায় করবা, আবার সমাজে ভালো ভালো কাজগুলো তুমি করবা, যেহেতু তুমি তাকওয়াশীল, মৌলিক ইবাদত তুমি আদায় করবা, কোনো গুনাহের সাথে জড়িত হবা না, কবিরা গুনাহে অংশগ্রহণ করবা না, শিরকের মধ্যে যাবা না। এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনকে যেমনি ভয় করা উচিত অমনি ভয় করার নাম হলো এইটা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা আল্লাহকে যেমন করে ভয় করছি, এটা আল্লাহর ভয় নয়, এটাকে আল্লাহ রাব্বুল আলামিনকে পরিপূর্ণ আমরা ভয় করি না। যদি ভয় থাকতো তাহলে এক ওয়াক্ত নামাজে আসলাম, আর চার ওয়াক্ত আসলাম না, সপ্তাহে একদিনও আর আসলাম না, এটাকে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় বলে না। অতএব আপনি যেহেতু একা ওয়াক্ত নামাজ পড়েছেন, আল্লাহকে রব বলে মেনে নিয়েছেন, এজন্য আপনি ইমানদার। এবার আল্লাহ আপনাকে নসিহাত করছে কি করে? আল্লাহকে ভয় করার মতো ভয় করো, আর পরিপূর্ণ মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। কার কথা? আরো জোরে বলতে হবে, কার কথা? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, বান্দা তাকওয়া অর্জন করো, ভয় করো, আর মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আমরা সকলেই তো মুসলমান, আবার কি করে আমরা মুসলমান হব? আমার মুসলমান ভাইরা, পরিপূর্ণ মুসলমান হওয়ার জন্য পাঁচটি কাজ যদি কোনো মানুষ সঠিকভাবে করে, তাহলে ওই বান্দাটা পরিপূর্ণ মুসলমান হতে পারবে। কয়টি কাজ?
তো জোরে বলেন, এই পাঁচটি কাজ আমরা করতে রাজি আছি নাকি? আগে শুনে দেখি পারি কিনা, নাকি বলেন? আগে ইনশাল্লাহ বলার দরকার নাই, আগে শুনি দেখি তো আমাদের জীবনে এই কাজগুলো করা সম্ভব হয় নাকি। এক নম্বরে হলো, ভালো মুসলমান হতে গেলে গুণ হবে পাঁচটা। এক নম্বর, ইমানটা বিশুদ্ধ করতে হবে। ইমানের মধ্যে কোনো ভেজাল থাকা যাবে না, বিশুদ্ধ ইমান। তার মানে নামাজ পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহকে বাদ দিয়ে আবার অন্য কারো কাছে চাইবেন, শিরক করবেন, কুফরি করবেন, তা হবে না, ঠিক কিনা বলেন? তার মানে আমার জীবনে যা কিছু চাওয়ার, আমার জীবনে যা কিছু করার, সব কিছু কার জন্য করব? আল্লাহ বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার কুরবানি, আমার হজ, আমার যাকাত, আমার ভালো কথা বলা, আমার দান করা, আমার সদকা করা, আমলে সলে করা, যা কিছু হবে সব কার জন্য হবে? সবাই বলেন না কেন, কার জন্য? সব কিছু আল্লাহর জন্য হওয়া লাগবে। আপনি একজনকে দান করবেন, এটাও কার জন্য হবে? আপনি যাকাত দেবেন কার জন্য? সদকা করবেন কার জন্য? দান করবেন কার জন্য? সব কিছু করতে হবে আল্লাহর জন্য। এক কথায় আপনার জীবনে চলার পথে বেঁচে থাকা অবস্থায় যতদিন যা কিছু করব, এই সব কিছু করতে হবে একমাত্র আল্লাহর জন্য। কথা বলেন ঠিক কিনা? তাহলে এবার বলতে পারেন, হুজুর আমরা সুদ খাবো কার জন্য? ঘুষ খাবো কার জন্য? মানুষের বাড়িঘর জ্বালাবো কার জন্য? ওজনে কম দেব কার জন্য? এরা কার জন্য? শয়তানের উদ্দেশ্য করেও কি এটা করা যাবে? এক কথায় যত ভালো কাজ আছে সব হবে আল্লাহর জন্য, আর যত খারাপ কাজ আছে সব আমরা বাদ দিব, সেটাও কার জন্য? এক কথায় জীবনের সমস্ত ভালো কাজ আল্লাহর জন্যই করব, আবার যত খারাপ কাজ আছে সব বাদ দিব আমি কার জন্য? আল্লাহর জন্যই বাদ দিব। সাহাবীরা এমন ঈমান এনেছে, ওই ঈমানের উপরে থাকতে গিয়া জীবন দিয়েছে, এরপরেও বেঈমান হয় নাই, ঠিক কিনা? বিশ্বনবীর সাহাবী হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনের দাওয়াত দিতে গিয়ে আটকে পড়লেন কাফেরদের কাছে। কাফেররা তাকে বন্দী করেছে, বন্দি করে ঘরের মধ্যে রেখে দিয়েছেন। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন খাবার বন্ধ, পানি বন্ধ। কাফেরের বোন চিন্তা করছে মুসলমানকে বন্দি করা হলো, এতদিন খাবার দেয় না, বেঁচে আছে নাকি মরে গেছে, একটু জ্বালানা দিয়ে দেখি তো। জ্বালানা দিয়ে তাকাইয়ে দেখছেন, বুখারীর হাদিস বলছি, কাফেরের বোন দেখতেছে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর করে বসে আছেন, আর খুবাইবের সামনে সুন্দর ফলমূলগুলো আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে সামনে দিয়ে দিয়েছেন। বুখারীর বর্ণনা এসেছে, ওই কাফেরের বোনটি ডাক দিয়ে বলতেছে, এমন ফল আমি দেখতে পেলাম, আমাদের সময় ওই ফলের কোনো সিজনই ছিল না। জোরে জোরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহর সেই ক্ষমতা আছে নাকি বলেন? আছে। ঈমান এনেছে, বন্দী হয়েছে, খাবার বন্ধ, খাওয়ান কে? খাওয়ান আল্লাহ। হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে ছিলেন, পানির নিচে ছিলেন, বাঁচলেন কি করে? বাঁচিয়েছেন কে? আমার মুসলমান ভাইয়েরা, মহিলা অবাক হলেন। পরের দিন শুলে চড়ানো হবে, ঘোষণা দিতেছে, তুমি যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা গালি দিতে পারো তোমাকে ছেড়ে দিব। খুবাইব বলছেন, ঈমান এনেছি রাসূলের উপরে, ঈমানটা হারাতে চায় না, জীবনটা চলে যাবে, বেঈমান হয়ে মরতে চায় না, মৃত্যুর আগ পর্যন্ত ঈমানের উপরে বাঁচতে চাই, আমার কলিজা বিশ্ব নবীকে একটা গালি দিতে পারবো না। শুলে চড়ানো হলো, হাতে পেরাক মারা হলো, পায়ে পেরাক মারা হলো, কপালে পেরাক মারা হলো, বুকে পেরাক মারা হলো। মারতে মারতে রক্ত শূন্যতা হয়ে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদায় হয়ে গেলেন। ইমানের মধ্যে কোনো ভেজাল ছিল না, পাক্কা ইমানদার ছিলেন। জীবন চলে যাবে, এরপরেও বাতিল শক্তির কাছে মাথা নত করা যাবে না, ঠিক কিনা বলে? আমার মুসলমান ভাইরা, দুই নম্বরে ভালো মুসলমান হওয়ার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। শুধুমাত্র সপ্তাহে এক ওয়াক্ত নামাজ পড়বেন জুমা, শুধুমাত্র আপনার উপরে জুমা ফরজ নয়, পাঁচ ওয়াক্ত নামাজ। শুধু নামাজ পড়লেই হবে না, সঠিক সময়ে আউয়াল ওয়াক্তে আপনাকে নামাজ পড়তে হবে যদি আপনি ভালো মুসলমান হতে চান। যদি কোনো মুসলমান নামাজ না পড়ে, ওই বান্দা কখনো ভালো মুসলমান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
তিন নম্বরে উপার্জন করতে হবে হালাল পন্থায়, কারণ হচ্ছে ইবাদত কবুল হওয়ার মূল শর্ত হচ্ছে হালাল ইবাদত, ঠিক কিনা বলেন? হালাল উপার্জন যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত একটা ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে তৃতীয় নম্বর শর্ত কি বলেন? ভালো মুসলমান হওয়ার জন্য শর্ত তিন নম্বর, হালাল উপার্জন করতে হবে ভালো মুসলমান হওয়ার জন্য, ঠিক না বেঠিক? এবার নিজের বিবেককে বলেন তো দেখি, আমার উপার্জনের ব্যাপারে হারাম কোনো উপার্জন আছে নাকি? যদি থেকে থাকে তাহলে আপনি মুসলমান হতে পারেন নাই। আর আল্লাহ বলছেন মুসলমান না হয়ে মরো না। আমরা যদি মুসলমান না হয়ে মরে যাই, কবরে গেলে জাহান্নামের গর্ত হয়ে যাবে কবরটা, বলি নাউজুবিল্লাহ। চার নম্বর, আচরণটা ভালো করতে হবে। বিশ্ব নবীর আচার যেমন ছিল, চরিত্র যেমন ছিল, অনেক নামাজি আছে আচার ভালো না, আছে না? কর্কশ ভাষায় কথা বলে, মানুষকে মানুষ মনে করে না, বিশেষ করে ধনীরা গরিবদেরকে দেখতেই পারে না, আছে কিনা এরকম? অনেক মুসল্লিকে খেয়াল করলাম ভ্যান থেকে কিছু কেনাকাটা করে, একটু কম বেশি হলে ভ্যানটা উল্টায়া দেয়, আছে নাকি এরকম? কথা বলেন না কেন? আচ্ছা। বেচারা ব্যবসা করতে এসেছে, দাম চেয়েছে এত, এ বেটা এত দাম নাকি, যাক ব্যবসা করতে হবে না, ঢাকিটা ফেলে দিল। এ কার চরিত্র এটা? এটা হলো আবু জেহেলের চরিত্র, রাসূলের চরিত্র নয়। আবু জেহেলের কাছে মানুষ আমানত রাখতেন, চাইতে আসলে ধমকায় পাঠায় দিতে, বেটা যা, কিসের আমানত রেখেছিস? তাহলে ভালো মুসলমান হওয়ার জন্য আমাদের আচরণটা ভালো হতে হবে। মানুষের সঙ্গে কথাবার্তায় শুধু মানুষ নয়, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির সঙ্গে ভালো আচরণ করতে হবে। পঞ্চম নম্বর, আল্লাহ রাব্বুল আলামিনের মৌলিক ইবাদত সমূহ আদায় করতে হবে। ফরজের পরে আরও যত ইবাদত আছে এই ইবাদতগুলো সঠিক সময় আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ভালো মুসলমান হওয়ার জন্য এই পাঁচটি গুণ যদি কোনো মানুষ অর্জন করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে আল্লাহর জান্নাত দান করে দিবে। মুসলমান ভাইরা, আরেকটি হাদিস বলে আমি শেষ করে দেব। বুখারী শরীফ হাদিস নাম্বার পাঁচ হাজার সাতশত পাঁচ নম্বর হাদিস। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসে আছেন আর বলছেন, আমার উম্মতের মধ্যে সত্তর হাজার উম্মত বিনা হিসাবে জান্নাতে যাবে।
তাদের মধ্যে আমরা নাই নাকি? আমরা কি আছি? তাহলে সুবহানাল্লাহটা বললেন না যে কেন? সত্তর হাজার। ও চিন্তা করছেন আমরা যে ইমানদার, ওই সত্তর হাজারের মধ্যে আমরা পড়বো না, এরকম। নবীজি বলছেন সত্তর হাজার কোনো হিসাব হবে না তাদের, বিগাইরি হিসাব, কোনো আযাবও হবে না, হিসাবও হবে না, বিনা হিসাবে জান্নাতে যাবে। কতজন? সত্তর হাজার। আরেকটি বর্ণনা আছে, এই সত্তরের সঙ্গে যদি আবার সত্তর গুণ দেন কত হয়? আবারও যদি এরকম গুণ দেন, এত পরিমাণ বিশ্বনবীর উম্মত বিনা হিসাবে জান্নাতে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন এই কথা বলে বিশ্বনবী তার কামরায়, তার হুজরাখানায়, ঘরের মধ্যে প্রবেশ করলেন। সাহাবীরা বলছেন তারা কারা? তারা বুঝি হাসান হোসাইন হবে, কারণ আমি উমর আগে মুশরিক ছিলাম, পরে মুসলমান হয়েছি, আল্লাহর সঙ্গে শিরক করেছি। তার মানে যারা কোনোদিন আল্লাহর সঙ্গে শিরক করে নাই তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করতেছে। ইতিমধ্যে রাসূল চলে আসলেন। বিশ্বনবী বলছেন তোমরা কি নিয়ে আলাপ করছো এরকম? সাহাবীরা বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বললেন সত্তর হাজার মানুষ আপনার উম্মত বিনা হিসাবে জান্নাতে যাবে, তারা কারা? এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছিলাম। রাসূল বলতেছেন প্রত্যেকটা নবীদের উম্মতকে আমাকে দেখানো হলো। কোন নবীর উম্মত মাত্র দুইজন, পাঁচজন, সাতজন, কিছু নবীর উম্মত হলো আবার দশজন বিশ জন করে আছে। একটা বড় পাল আনা হলো, আমি মনে করলাম এটা বুঝি আমার উম্মত, বলা হলো না, এটা হলো হযরত মূসা আলাইহিস সালামের উম্মত। আবার আমাকে বলা হলো আপনি এই সাইডে তাকান, আমি তাকায় দেখলাম বিশাল অনেক মানুষ, অনেক মানুষের একটা বড় ভাগ আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এরা কারা? ফেরেশতারা বলল এটা হলো আপনার উম্মতের সত্তর হাজার মানুষ যারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে। সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ, কি কারণে তারা বিনা হিসাবে জান্নাতে যাবে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নম্বর কারণ লা ইয়াস্তারকুন, কোন মানুষ ঝাড়ফুঁক তলব করে নাই, কোন মানুষ কারো কাছে গিয়া ঝাড়ফুঁক তলব করে নাই। অনেক মানুষ আমাদের কাছে আসে, হুজুর একটু ঝাড়া দিয়ে দেন, মাথা ব্যথা একটু ঝাড়া দেন, বাচ্চা ভয় পেয়েছে একটু ঝাড়া দেন। রাসূল বলছেন কেউ যদি এই ঝাড়া তলব না করে ও তার মধ্যে ওই বেন্দি এক নম্বর বান্দা। সুবহানাল্লাহ বলেন।
ঝাড়ফুঁক করা এটা কি জায়েজ কিন্তু নাকি হারাম? ঝাড়ফুঁক এটা জায়েজ আছে। এরপরেও আল্লাহ পাক মর্যাদা দিতেছেন। কোনো মানুষ চোখে খারাপ হয়েছে, মাথা ব্যথা হয়েছে, পেটের ব্যথা হয়েছে, কারো কাছে যাই নাই, নিজে নিজে সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে এক গ্লাস পানি খেয়েছে। আবার অনেক দেখি নামাজের পরে মাথা শরীর মাসি করে দেয়, এটা উত্তম পন্থা নয়। উত্তম পন্থা হচ্ছে রাত্রিবেলায় শুতে যাবেন যখন, শোয়ার আগ মুহূর্তে সূরা ফালাক, সূরা নাস আর সূরা ইখলাস, এই তিনটা সূরা পড়ে মুখে ফু দিয়ে আপনি গোটা শরীর মাসা করে নেবেন। এটা হচ্ছে উত্তম পন্থা, সুন্নাহ। সুবহানাল্লাহ বলেন। এক নম্বর, কারো কাছে ওই ব্যক্তি কোনোদিন ঝাড়ফুঁক তলব করে নাই। দুই নম্বর হলো ইয়াতাতায়্যারুন, ভাগ্য নির্ণয় করে নাই, ভাগ্য পরীক্ষা করে নাই। অনেক জায়গায় দেখা যায় টিয়া পাখি বসে আছে, একটা চিঠি উঠায়, চিঠি খুলে দেখি ওরে সর্বনাশ, তোর কপালে তিনটা বিয়া আছে। লোকটা তো খুব খুশি, ওরে সর্বনাশ, তিন বিয়া আমার কপালে আছে না এরকম ভাগ্য পরীক্ষা? আবার বলে তুই জীবনে অনেক টাকার মালিক হবি। এই যে ভাগ্য পরীক্ষা, এটা একেবারেই হারাম কাজ। কোনো বান্দা যদি এটা কোনোদিন করে নাই, দুই নম্বর শর্ত। তিন নম্বর ওয়ালা ইয়াকতুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মক্কার কিছু মানুষ ছিল, রোগ সারার জন্য তারা লোহাকে আগুনে পোড়ায় দিয়া ওই লোহাকে শরীরের মধ্যে দাগ দিতেন, ছ্যাঁকা দিতেন। এই ছ্যাঁকার মাধ্যমে রোগ নির্ণয় করতেন বা রোগ ভালো হতো। রাসূল বলছেন কেউ যদি এরকম কাজ না করে, বর্তমান সময়ে সেটা হয়ে গেছে ট্যাটু। এই ট্যাটু আছে না নাই? অনেক মুসলমানের হাতেও ট্যাটু আছে।